হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি একটা প্রপার হান্ডি বিরিয়ানির সন্ধান, যেটা শুধু দেখতে নয় খেতেও মারাত্মক টেস্টি। হ্যাঁ, এটা হচ্ছে মালঞ্চার পিৎজা হাব। যারা খড়গপুরে থাকো তারা অবশ্যই কিন্তু এখানে ভিজিট করো। তোমাদের চোখের সামনেই বানিয়ে দিচ্ছে হান্ডি বিরিয়ানি। তোমরা নিজেদের পছন্দ মতন একটা হাঁড়ি চয়েস করতে পারো, দিয়ে বলে দেবে তোমাদের এই হাঁড়িটা চাই, তো তারা সেই হাঁড়িটাকে কুক করে তোমাকে দিয়ে দেবে। আর এটার এক্স্যাক্ট লোকেশনটা কোথায় তোমরা জানতে চাও? তাহলে শোনো, এটা হচ্ছে মালঞ্চা রোডের ঠিক অতুলমণি স্কুলের সামনে। দেখতেই পাচ্ছ অপোজিটে ভিমার্ট, খাদিমস আর হচ্ছে ক্যামেলিয়ান্টের যে নতুন শোরুমটা খুলেছে তার ঠিক অপোজিটেই। যে কোনো একটা লোকেশন ধরে এলেই তোমরা এই দোকানটা ইজিলি খুঁজে পেয়ে যাবে। আর এখানে দেখতেই পাচ্ছ পিৎজা হাবের পিৎজা স্টার্ট হচ্ছে থার্টি নাইন থেকে। আর প্রাইস নিয়ে তো চিন্তা করার কারণই নেই, কারণ খুবই রিজনেবল প্রাইসে পাওয়া যায়। এখানে সব কিছুই যেমন burger, French fries, fried chicken সমস্ত কিছুই পাওয়া যায়। আর এই বিরিয়ানিটা নিয়েছিল দেড়শো টাকা। যাই হোক, কত সুন্দর করে এটা সিল্ড করা আছে তোমরা দেখতে পাচ্ছ, আটা দিয়ে যে খোলা অসম্ভব হয়ে যাচ্ছিল। তো এটা ভালো করে খুব সুন্দর করে বেক হয়েছে, এখান থেকেই বোঝা যাচ্ছে। আর সত্যি খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিল, দারুণ দুর্দান্ত। তোমরা একবার নিয়ে ট্রাই করতেই পারো। আর কত সুন্দরভাবে বেক হয়েছে তোমরা বুঝতেই পারছো। আর চিকেনটাও খুব সুন্দর সেদ্ধ হয়েছিল। আর বিরিয়ানিটা ছিল খুবই গরম, কারণ তোমরা দেখতেই পেলে চোখের সামনে এটা কত সুন্দরভাবে বানিয়ে দিল। কাঠ কয়লার আছে যেটা এখন দেখাই যায় না। আর সত্যি বিরিয়ানিটা ছিল সেই টেস্ট, মাটির হাঁড়ির গন্ধ আর এই স্মোকি ফ্লেভারটা জাস্ট অসাধারণ। আর চিকেনটা কত ভালোভাবে সেদ্ধ হয়েছে তোমরা বুঝতেই পারছো, চামচ দিয়ে ইজিলি কাটতে পারছিলাম। তোমরা অবশ্যই একবার হলেও ট্রাই করো। ওকে, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে।